তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আর কি কুমার।
কুমার।
কোনো ই নেই। সাইজ।
তো আমরা তো আইসা পড়ছি। আমরা তো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি গেছিলাম, আইসা পড়ছি নাস্তা খাইয়ে সকালে। এখন আবার বাড়িতে এসে খুদের ভাত রান্না করছে, যে আমাদের ক্ষেতের খুদের ভাত। আর এই আমাকে তরকারি এলা বাবুর্চি কাটতেছে।
22,000 দিন রোজা রই না। তাই নতুন অফিসের পাশে এক।
তো আমরা যে বেড়াইতে গেছিলাম তালই বাড়ি, এরা এই যে বোম্বাই মরিচ দিয়ে দিছে, বোম্বাই মরিচ দিয়ে খুদের ভাত খাওয়া হবে সবাই মিলে। হয়তো আমরা রাস্তায় আসলাম কলার মোচা পাড়ার জন্য, আর কলা পাড়ার জন্য বিচি কলা, বিচি কলা দিয়ে কলা ভর্তা হবে। তো এই যে বিচি কলা কাটবে, আর হয়েছে কলার মোচা। ওই যে একজনে কলার মোচা পাড়তেছে, ওই যে কলার মোচা পাড়ে। ওই যে মিমের বাবা কাঁচা কলা পাড়তেছে। বিচি কলা আমরা এদিকে এসে পাইছি, ওদিকে পাই নাই। তো এই কচুর বাগানে এখন আমার বোন সেতু যাবে, যাইয়া লতি তুলবে। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এগুলা কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এগুলো দিয়ে আগে ছোটবেলায় খেলতাম, কিন্তু আপনারা কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
তো বেলের শরবত কাপে করে দিতে আছে, কারণ লোকজন অনেক বেশি।
দুইটা বেল।
দুইটা বেল এখানে, গাছের নিজস্ব গাছের বেল।
মিম।
হ্যাঁ। কি বেলে কি কি দিছো? এত মিষ্টি কে? না গাছের মিষ্টি এটা?
আমি আমারটা কই?
বেলের শরবত কি দিয়ে বানাইছে? ও, কি মজা!
বেলের শরবত বানাই কি দিয়ে ভাইয়া?
টেস্টিং।
মাছ ভাজি না, হইছে না?
বাটা দিলাম, মানে পেঁয়াজ গ্রেটার দিয়ে গ্রেট করছে। তো একটু পানি দিয়ে কষিয়ে নিতেছি। মরিচ বাটা দিয়ে দি না, এই মরিচ ব্লেন্ডার করা ছিল, শুকনো মরিচ।
ওখানে আপনি কি করতেছেন?
এই কলার মোচা কাটতে।
কলার মোচা? এটা কি কলা? বিচি কলা। এটা কিভাবে কি হবো? কিভাবে রান্না হবে এটা?
দিয়া, নারিকেল দিয়া।
চিংড়ি মাছ আর নারকেল।
তো এই যে দেখেন মশলাটা কষাই নিচ্ছি, তেলটা উপরে এসে পড়ছে। আর এই জায়গায় মাছ, আমরা তো কলা কাটতে গেছিলাম, মা মাছটা ভাজিয়ে রাখছিল।
মশলাটা কষানো শেষ, জল দিয়ে দেবো।
সব জল দেবো? মাছ দিয়ে দিবে?
হ্যাঁ, মাছ দিব।
এই আরো।
তো এই যে মাছ দিয়ে দিতেছে। আর মাছের পাশে একটা স্পেশাল জিনিস দেওয়া হবে আজকে। আমরা আমার তালই বাড়ি থেকে নিয়ে আসছিলাম। এই কয়টাই তুলতে পারছিলাম, রাইত হয়ে গেছে দেখে আর তুলতে পারি নাই।
এটা কি? এটা কি জিনিস?
আগ্রা। আমাদের বরিশালের ভাষাতে আগ্রা বলে, আপনাদের ভাষায় কি বলে কমেন্টে জানাইয়েন। মাছ ভুনা হয়ে গেছে, লাল লাল করে মাছ ভুনা।
গুঁড়া মাছ।
কি কন কি চচ্চড়ি?
এটা গুঁড়া মাছের চচ্চড়ি, তাই না? ও।
নদীর কাছে।
অনেক টেস্ট।
ওই যে মনে হয় এই যে
তো এই জায়গায় কলার মোচা বসাইছি, চিংড়ি মাছ, নারিকেল, কাঁচামরিচ দিয়া। তো কষানো শেষ, মোচাগুলো দিয়ে দিই। এই যে কলার মোচা ধুই রাখছে, বিচি কলার মোচা, এই জন্য ভাপ দেওয়া হয় নাই। একটা দেশি লাউ ছিল আমাদের গাছে, দেখাইলেও তালিব বা আমার আব্বাই কাটতে আনছিল। তো এটা ইলিশ মাছের মানে মাথা দিয়ে রান্না হয়েছে। আবার
চালতা?
না, কাঁচা কলা।
কাঁচা কলা। আর গোটে চালতা দিয়ে কি হইব?
চালতা মাখা হবে।
হইতেছে।
তো ইলিশ মাছ ভাজা হবে, ইলিশ মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না হবে। এই যে এখানে ইলিশ মাছ কাটতে ধুইয়া হলুদ মরিচ মাখাই নিতেছি। তো এই মাছটা দিয়ে দিই কড়াইতে। ঢাকায় যারা আছেন, এরকম গ্রামের রান্না, নারিকেল দিয়ে মোচা ভাজি, দেখলেই জিভে পানি আসে পড়বে। কার কার খাইতে মন চায় কমেন্টে জানাবেন মোচা ভাজি।
ও তো মগো।
চালতা।
এ বউ, এই চালতে চলতে খাইলো ব্যাপারটা।
ভাজা শেষ, ঝিঙাটা বসাই দিছি। আর আমার বড় বোন বলছিলাম না, মালয়েশিয়ান প্রবাসী, ওই যে হে আইছে, ওই যে দেখান। কিন্তু হে পর্দা করে তো, এই জন্য ওইভাবে রয়েছে পর্দা।
এটা তার ছেলে এটা। নাম কি তোমার? বাবা, নাম বলো তোমার বাবা। বাবার নাম বলো। হ্যাঁ? সাইমন আকন। তোমার বাবার নাম?
সুমন আকন।
সুমন আকন।
বাবা কি জীবিত আছে না?
না। ছেলে ভদ্র অনেক। ছেলে, তুমি কি পড়ো বাবা? এইটে পড়ো? তুমি কি স্কুলে যাওয়ার কি করো? তাই। খুব সুন্দর। ছেলে ভদ্র অনেক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কই গেল?
তো ঝিঙ্গাটা বসানোর জন্য পেঁয়াজ দিয়ে দিছিলাম, হলুদ দিয়ে দিই, মরিচের গুঁড়া, লবণ। আমার একটু তো
বেশি, মোরা বেশি, মোরা জীবনও মরি
দিয়ে দিছি। ঝিঙাটার ভিতরে কষানো হয়ে গিয়েছে সবজি। পরে ঝোল দিয়ে দিছি।
মুই এত বড় জীবন।
আর এই যে মাছ ভাজে রাখছিলাম, একটা ইলিশ মাছ ছিল, আর ওই যে সিলভার মাছ তো বোনা হয়েছে। আর এই জায়গায় আবার বিকালে বরিশালের ঐতিহ্যবাহী খাবার চীনা হাঁসের গোস আর হচ্ছে রুটি, না চালের রুটি, চালের রুটি হবে। তো এই জন্য এই জায়গায় পানি গরম দিছে।
এই ওরা রোদ।
ভিডিও তো আর উঠবো না, বলাই বলাই উঠলাম ভিডিও।
দিলাম একদিন ভিডিও করতে হে।
ওইটা দে।
চাইতে মিষ্টি খুব।
এলমা ওইটা দে।
খাও না আলিফ।
আলিফ নে, চালতে খা।
গরম এত পরিমাণ, আমি পুরা।
মিম, তোরা খাবি না? মাছগুলো দিয়ে দিচ্ছি, বাজিয়ে রাখছিলাম।
বউ কই?
এই যে ডিম হয়েছিল ইলিশ মাছে, মাথা দিয়ে।
ওই খাইতে লাগে যাবে।
মিস জায়গা একটা শেষ। আম্মা খা, আম্মা খা না, এটা বেশি কলা মাখা। দেখলে একটা জিভে জল এসে পড়ে। মিম নাও।
ওই তো গুঁড়ো মানে রে।
কলার আচার নাও। এখন কলা পাতায় করে কলার আচার খাওয়া হচ্ছে। নাও, তোমরা খাও। আমরা তো কলা ভর্তা খাইয়ে নিছি। তো আজকের ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।